জিল্লু মালদা জিল্লু।
এই
রাস্তা বাড়ে, রাস্তা বাড়ে, রাস্তা বাড়ে।
মিশন তো ফেল হয়ে গেল যেটাতে গেলাম। সালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সিভিট, আমাদের বাংলাদেশে সিভিটের দাম 1 টাকা থেকে 2 টাকা, আর এখানে একটা সিভিট নিলাম 5 টাকা।
5 টাকা,
চারটার দাম কত? 20 টাকা আসে, 5 টাকা না, 5 টাকা 50 পয়সা, হ্যাঁ, তো চারটা সিভিট নিলাম 25 টাকা দিয়ে।
6 টাকা।
আর আমাদের বাংলাদেশে পুরো একটা পাতাই পাওয়া যায় 20 টাকা দিয়ে, আরও কম। আমরা থামেলের মেন হাইওয়েতে।
রাস্তা বাড়ে, রাস্তা বাড়ে, রাস্তা বাড়ে,
রাস্তা পার হচ্ছি। অনেকক্ষণ ওয়েট করার পরে। ভাই সিভিটগুলো তিতা লাগতেছে।
হ্যাঁ,
সিভিটগুলো তিতা লাগতেছে মুখে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
নেপালি বাঙালি
একদম হয়ে যান। এই
জিল্লু মালদা জিল্লু। ক্যামেরা অফ করে
কেন কই যাবেন? যান। আসলে আমার ডলারটা ভাঙে আনি নি আসার সময়, যেই টাকা আনছি ওই টাকা অলমোস্ট শেষ, আর হয়তো মনে হয় 200-300 টাকার মতো আছে। তো এখন আমাদের বক্তব্য ঢুকলো মানি এক্সচেঞ্জ করার জন্য।